ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী উনিশতম খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো। দুঃখ ও দারিদ্র। দুঃখ নাই, দৈন্য নাই, এমন দেশ কি পৃথিবীতে আছে? পরাধীন দেশ ভারতবর্ষ, এখানে তো ভিক্ষার্থীরই লোকারণ্য। কিন্তু যেই ইংরাজ আমাদের উপরে রাজত্ব করিতেছে, তাহাদের দেশে কি অভাবী নাই? পৃথিবীর মনীষীরা গভীর চিন্তায় নিমগ্ন রহিয়াছেন যে জগৎ হইতে দারিদ্র দুঃখ কি করিয়া বিদূরিত করা যায়। একদিন হয়তো তাহার প্রকৃষ্ট উপায় আবিষ্কৃত ও অবলম্বিত হইবে। বর্তমানে তো দারিদ্র্যের দুঃখ নিবারণের সাধারণ উপায় স্বরূপে সম্পদশালীর দানশীলতাকেই বহু মানন করা হইতেছে। কিন্তু দরিদ্র যদি নিজের ক্ষমতায় দারিদ্র্যের প্রতিষেধ না করিতে পারে, তাহা হইলে কি ধনীর দানসত্রের দ্বারা তাহার দুঃখ দূর হইবে? ইহার প্রতিকার আত্মশক্তি দ্বারাই করিতে হইবে, পরানুগ্রহের দ্বারা নহে। কিন্তু দুঃখকে অগ্রাহ্য করিয়াও জীবন যুদ্ধে নির্ভীক প্রাণে অগ্রসর হইয়া যাওয়ার দুঃসাহস আজ আমাদের প্রয়োজন। দারিদ্র মাত্রেই দুঃখ নহে, দুঃখ মাত্রেই দারিদ্র নহে। অন্নাভাবকে অগ্রাহ্য করিয়া চলিবার মনোবল যাহার আছে, সে অনায়াসে দুঃখকে জয় করিতে পারে। মনের দুর্বলতা হইতেই দুঃখের জন্ম। সর্বাবস্থায় মনকে সবল করো। দারিদ্র হয়তো সহজে দূর করিতে পারিবে না, কারণ দরিদ্রতা শুধু একটা লোকের দোষেই আসে না, সহস্র সহস্র লোকের সামূহিক অবহেলার ফলই আসিয়া একটা মানুষকে এমনভাবে জড়াইয়া ধরে যে সে চিরতরে পঙ্গু হইয়া যায়। কিন্তু দুঃখকে তুমি একার চেষ্টাতেই দূর করিতে পারিবে।
দুঃখ তোমার ব্যক্তিগত বিপদ, দারিদ্র্য তোমার সমগ্র সমাজের ব্যাধি। দুঃখ দূর করিতে তোমার একক প্রয়াসই যথেষ্ট। দারিদ্র্য দূর করিতে হইলে চাহি সমগ্র সমাজের ঐক্যবদ্ধ একাগ্র প্রচেষ্টা। হরি ওম।